সমস্ত করে রাসূলুল্লাহ মহব্বতের ফয়েজের ঢেউ লাগিয়া গোটার বাপকে দৌত সুন্দর নুরানি হইতাছে, সাবজারি কি সুন্দর আনোয়ারে জিক্রে এলাহিয়ার ফয়েজ জারি হইতাছে। আল্লাহ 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 বেশালে কালমা হবে রোশনি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে তাকবীর। গাউসুল আজম শম্ভুগাজী, মুরিদের দরদি শম্ভুগাজী, দয়াল বাবা শম্ভুগাজী, পবিত্র 30শে আশি, পবিত্র 30শে আশি, গদি নিশিন সোজা হুজুর, যুগের গরিবে নেওয়া ছুট।
সত্য প্রতীক জাকের দল, সত্য প্রতীক জাকের দল, জাকের দল জেহাদি দল, জাকের দল জেহাদি দল। রাসূলুল্লাহর সত্য তরিকা, রাসূলুল্লাহর সত্য তরিকা। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ইমাম হাসান, ইমাম হুসাইন, পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন। নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। গাউসুল আজম শম্ভুগঞ্জি, দয়াল বাবার রওজা শরীফ, খাজা বাবার হুজরা শরীফ, সত্য প্রতীক জাকের দল। নারে তাকবীর। বিশ্ব নবীর আগমন, নূর নবীজির আগমন, নূর নবীর আগমন, নূরের নবীর আগমন। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, নূর নবীজির আগমন। নারে তাকবীর। যারা চিঠি পেয়েছেন আস্তে আস্তে হন, যারা চিঠি পেয়েছেন বাইর হন, আস্তে আস্তে বাইর হন। হুজুর পাক সকলকেই চিঠি দিবেন সে কথা না, কিছু চিঠিতে উদ্বোধন করছেন, আপনারা হুজরা শরীফ থেকে চিঠি নিয়ে যাবেন। এখন হুজুর মোটামুটি এটা উদ্বোধন করলেন, আমাদেরকে সবাইকে চিঠি দেওয়া লাগবে এমন কথা না। হুজুর পাক চিঠি উদ্বোধন করছেন, এখন আপনারা হুজরা থেকে চিঠি নিয়ে যাবেন, যার যেটা দরকার থাকে হুজরা থেকে চিঠি নিয়ে যাবেন।
জাকের ভাইয়েরা সবাই চিঠি নেওয়ার জন্য আপনারা বিশৃঙ্খলা করবেন না। আপনারা যার যে এলাকার যিনি মিয়াজি আছেন, খলিফা আছেন, তাদের হাত থেকে আপনারা চিঠি নেবেন।
হুজুরগণ, মিয়াজি, খলিফা এবং যারা লিডিং পরিচালনা কাছ থেকে চিঠি নেবেন। যার যার এলাকার মিয়াজি, খলিফা এবং যিনি পরিচালনা করেন তাদের কাছ থেকে আপনারা সবাই চিঠি নিয়ে নেবেন।
সাদার মধ্যে সাদা, সাদার মধ্যে খালি কালার।
ওই এক আল্লাহ কিরম মু ওই মা তারে কি বাদ দিব।
এগুলো কি হরে? এগুলো খানা।
ওরে।
যারা সিটি পাইছেন তারা চলে যান, বাইরে চলে যান। যারা সিটি পাইছেন ভিতর থেকে বাইরে চলে যান, ভিড় করবেন না, ভিড় করবেন না। যারা সিট পাইছেন বাইরে চলে যান, ভিতরে থাকবেন না, বাইরে চলে যান। একটা ঘড়ি পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবে কাছে। একটা ঘড়ি পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দেওয়ার মধ্যে নিয়ে যাবে। পকেট সাবধান, মোবাইল ফোন সাবধান, মোবাইল সাবধান, পকেট সাবধান। কিন্তু রাখেন ভাই, কিন্তু সে।